মাছ খেতে আমরা বাঙালিরা সকলে কিন্তু ভীষণই পছন্দ করি। আর মাছের কোনো ঝটপট অথচ একটু আনকমন পদ যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আজকে আমি আপনাদেরকে ইলিশ মাছের খুবই মুখরোচক একটা পদ বানিয়ে দেখাবো, আর সেটা হলো তান্দুরি ইলিশ। আপনারা কিন্তু এটা স্টার্টার হিসেবে যে কোনো গেট টুগেদারও রাখতে পারেন। আর তাছাড়া আজকে আমি এটা কিন্তু তান্দুর ওভেন ছাড়াই ফ্রাইং প্যানে বানিয়ে দেখাবো, যাতে সবাই এটা খুব সহজেই বাড়িতে বানাতে পারেন।
হাই ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
Tandoori ilish বানানোর জন্যে আমি এখানে রিং পিস করে কাটা দুই পিস ইলিশ মাছ নিয়েছি। এরপরে আমি মাছ দুটোকে প্রথম ধাপে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে অ্যাড করলাম কিছুটা নুন, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন মতো লাইম জুস বা লেবুর রস ও পরিমাণ মতো অরেঞ্জ ফুড কালার। ইউজুয়ালি কিন্তু তান্দুর জাতীয় জিনিসে একটু অরেঞ্জ ফুড কালার অ্যাড করা হয়, তাতে করে কিন্তু তান্দুরিটা দেখতে অনেক সুন্দর লাগে। তবে আপনারা যদি ফুড কালারটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করে যাবেন। দেখুন সব কিছুকে কিন্তু আমার মাছের গায়ে মাখিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এটাকে ম্যারিনেট হওয়ার জন্যে দশ মিনিট মতো রেখে দেব। এরপরে আমি মাছ দুটোকে দ্বিতীয় ধাপে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে একে একে অ্যাড করব ওয়ান টিস্পুন আদা পেস্ট, ওয়ান টিস্পুন রসুন পেস্ট, হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ভাজা ধনে গুঁড়ো, হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন তান্দুরি মশলা ও পরিমাণ মতো সর্ষের তেল। এরপরে আমি মশলাগুলোকে খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে এ পর্যায়ে একটু ইয়োগার্ট বা টক দই অ্যাড করতে পারেন, কিন্তু আমি অবশ্য করিনি, কেননা এটা অপশনাল। আর এই তান্দুরি ইলিশটা খেতেও হয় কিন্তু ভীষণই ডিলিশিয়াস। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করলাম, তাতে করে কিন্তু মশলাটা মাছের গায়ে মাখিয়ে নিতে আরও বেশি সুবিধে হবে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক করবেন। দেখুন এ পর্যায়ে কিন্তু আমার মশলাটা মাছের গায়ে মাখিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এটাকে ম্যারিনেট হওয়ার জন্যে আবারও পাঁচ মিনিট মতো রেখে দেব।
মাছটা ম্যারিনেট হতে আরও কিছুটা টাইম লাগবে, তাই আমি এরই ফাঁকে চারকোলটাকে পুড়িয়ে নেব। তার জন্য আমি একটা জালতি কিন্তু ওভেনের উপরে বসিয়ে দিয়েছি, তাতে করে কিন্তু চারকোলটাকে পুড়িয়ে নিতে খুব সুবিধে হবে। এখন আমি এরকম সাইজের এক টুকরো চারকোলকে পুড়িয়ে নিচ্ছি। আর আমি এখানে কেন চারকোলটাকে পুড়িয়ে নিচ্ছি সেটা কিন্তু আমি আপনাদেরকে একটু পরে বলবো। চারকোলটা কিন্তু আমার পুড়িয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এটাকে একটা টং দিয়ে ছোট একটা বোলের ভেতরে তুলে নিচ্ছি। একটা ফ্রাইং প্যান কিন্তু আমি ওভেনে বসিয়ে দিয়েছি। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে প্যানটা একটু গরম হওয়ার জন্যে। আপনারা কিন্তু চাইলে এ পর্যায়ে ফ্রাইং প্যানটাতে একটু তেল ব্রাশ করে নিতে পারেন। এখন আমি এখানে ম্যারিনেট করা ইলিশ মাছ দুটোকে দিয়ে দিলাম। এরপরে আমি সে পুড়িয়ে রাখা চারকোলের বোলটাকে এটার ভেতরে এভাবে বসিয়ে দিলাম। এ পর্যায়ে আমি চারকোলের ভেতরে অ্যাড করলাম সামান্য পরিমাণ সর্ষের তেল, তাতে করে কিন্তু স্মোকটা ফাস্ট বেরোতে হেল্প করবে। এখন আমি স্মোকটা বেরোনোর সঙ্গে সঙ্গে প্যানটাকে ঢেকে দিলাম যাতে স্মোকটা বাইরে বেরোতে না পারে। আর এই স্মোকটা ভালো করে মাছের সঙ্গে মিশে গেলে কিন্তু সেই স্মোকি ফ্লেভারটা তান্দুরি ইলিশে আসবে, যেমনটা তান্দুরি ওভেন দিয়ে তান্দুরিটা বানালে আসে। স্মোকি ফ্লেভারটা কিন্তু খুব ভালো করে মাছের সঙ্গে মিশে গেছে। এখন আমি চারকোলের বোলটাকে খুব সাবধানে তুলে নিলাম। এরপরে আমি খুব সাবধানে মাছ দুটোকে উল্টিয়ে দেব যাতে অপর পিঠটাও পারফেক্টলি কুক হয়। আর এই কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে, কেননা এ পর্যায়ে কিন্তু মাছগুলো ভীষণই সফট থাকে আর তাতে করে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ারও চান্স অনেক বেশি থাকে। এখন আমি এটাকে আবারও ঢেকে দেব বাকিটা হওয়ার জন্যে। মাছ দুটো কিন্তু আমার ভালো মতো কুক হয়ে গেছে, তাই এ পর্যায়ে কিন্তু আমি এটাকে আর ঢেকে রাখবো না। আবারও আমি মাছ দুটোকে একটু উল্টিয়ে দিচ্ছি যাতে পোড়া ভাবটা এখানে পারফেক্টলি চলে আসে, যেমনটা তান্দুরি ওভেন দিয়ে তান্দুরিটা বানালে আসে। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে সেই পোড়া ভাবটা এখানে পারফেক্টলি আসার জন্যে। দেখুন এই তান্দুরি ইলিশটাতে কিন্তু সেই পোড়া ভাবটা পারফেক্টলি চলে এসেছে, মানে আমার তান্দুরি ইলিশটা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে পরিবেশনের জন্যে সার্ভিং প্লেটে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.